আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাইয়া দিব সূরাতুল ফাতিহার মাধ্যমে কিভাবে অপারেশন ছাড়াই যে কোনো টিউমার ভালো করবেন। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরাতুল ফাতিহার মাধ্যমে অপারেশন ছাড়াই যে কোনো টিউমার কিভাবে ভালো করবেন, বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে সম্মানিত দিনী ভাই ও বোনেরা। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে, ফজরের নামাজের পরে কষ্ট করে একবার এই আমলটা করে নিতে হবে। আবারও বলছি, পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে কষ্ট করে একবার এই আমলটা করে নিতে হবে। ধরে নিন এই মুহূর্তে আমি আপনাদের সামনে ফজরের নামাজ আদায় করে জায়নামাজের পাটিতে বসে আছি। এখন আপনাদেরকে এই আমলটা আমি করে দেখাচ্ছি। আমি যেভাবে করে আপনাদেরকে এই আমলটা করে দেখাবো, আপনারা চেষ্টা করবেন আমার মতো করে হুবহু আমলটা করার জন্য। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু তাআলা যেন সূরাতুল ফাতিহার বরকতে আপনাদেরকে টিউমারের মতো কঠিন রোগ থেকে মুক্তি দান করেন। সকলেই বলি আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সূরাতুল ফাতিহা নিঃসন্দেহে একটি ফজিলতময় বরকতময় সূরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরাতুল ফাতিহা সকল রোগের জন্য শিফা, সকল রোগের জন্য ঔষধ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে, ঈমান রেখে, তার উপর ভরসা করে এই আমলটা সঠিকভাবে করবেন। আশা করি ইনশাল্লাহ আপনারাও একচল্লিশ দিনের মধ্যেই ফল পেয়ে যাবেন। এই আমলটা অবশ্যই ফজরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতি অনুযায়ী করার চেষ্টা করবেন। ধরে নিন আমার হাতের এখানে টিউমার হয়েছে, তাহলে এই টিউমারের উপরে আমি কিভাবে সূরাতুল ফাতিহার মাধ্যমে চিকিৎসা করব অথবা এই আমলটা করব। সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে ওযু না থাকলে আমরা অবশ্যই ওযু করে আসব, এরপরে এই আমলটা শুরু করব। তিনবার ইস্তিগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এর পরে পরামর্শ থাকবে তিনবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন একটু খেয়াল করতে হবে আপনাদেরকে, আমার দিকে খেয়াল করুন। ধরে নিন এখানে আমার টিউমার, এই টিউমারের উপরে আমি সর্বপ্রথম আমার হাতের আঙ্গুল রাখবো। রাখার পরে বিসমিল্লাহ সহ আমাদেরকে সূরাতুল ফাতিহা পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরাতুল ফাতিহা পড়তে হবে। আর টিউমারের উপরে আঙ্গুলটা এভাবে ঘোরাইতে হবে, আমি যেমন করে ঘোরাইতেছি একটু খেয়াল করেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তবে এখানে একটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে, সেই জিনিসটা হচ্ছে যখনই সূরাতুল ফাতিহা পড়বেন এই নিয়মে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই নিয়মে একবার টিউমারের উপরে হাত রেখে সূরাতুল ফাতিহা পড়বেন আর হাতের আঙ্গুলে টিউমারের উপরে ঘুরাইবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি টানা একচল্লিশ দিন পর্যন্ত সূরাতুল ফাতিহার এই আমলটা টিউমারের উপরে করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একচল্লিশ দিনের মধ্যেই অপারেশন ছাড়া আপনাদের যে কোনো টিউমার দূর করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।